আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক সংঘর্ষ হচ্ছে, কিন্তু এই বিষয়ে আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা এই বিষয় এখন পর্যন্ত কোনো কথা বলতে চাচ্ছে না। তারা বলতেছে যে আপনাদের এই কি ঘটনা বা কি হয়েছে। আসলে আপনাদের যে এই যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, আপনাদের যে আপনাদের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে এর কারণটা যদি একটু বলতেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্র হয়ে উঠেছে আমাদের গোপালগঞ্জ। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে হাজার হাজার লোক রাস্তা বন্ধ করে একের পর এক পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করতেছে। পুলিশ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে নিয়ন্ত্রণে না আনতে পেরে পুলিশ একের পর এক তাদেরকে গুলি, টিয়ারশেল। আবার এই যে দেখেন, এরই মধ্যে দেখতে পারতেছেন যে পুলিশ একের পর এক গুলি করতেছে, কিন্তু তারা তাদেরকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। তাই স্থানীয়রা দেশীয় অস্ত্র দেশীয় অস্ত্র এবং কিছু ককটেল নিয়ে তারা পুলিশের উপর হামলা চালাচ্ছে এবং ইট পাটকেল দিয়ে পুলিশ নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে। আমরা আর একটু দেখাতে চাই যে গোপালগঞ্জ কোর্ট মসজিদের সামনে এখন এখান থেকে কিছুটা দূরে কোর্ট মসজিদের সামনে একের পর এক হামলা হচ্ছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। দেখা যাচ্ছে যে আবার পুলিশের উপর, এই যে দেখেন পুলিশের উপর হামলা করছে একের পর এক। দেখেন পুলিশে পুলিশ পুলিশের উপর একের পর এক হামলা হচ্ছে। আমরা দেখাতে চাই যে পুলিশের উপর আবার তারা ক্ষিপ্ত হয়ে সামনের দিকে এগিয়ে এসেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ গুলি করতেছে এবং নিয়ন্ত্রণের চেষ্টা করলেও এখনো সম্ভব হচ্ছে না। পুলিশ একের পর এক।
এটা যদি খালি মনে করেন সেলগুলোর কাছে দিতে অস্থির অস্থির আপনাকে রেকর্ড হবে।
আহ, দেখতে পারতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছে যে পুলিশ তাদের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করতেছে এবং এই মাত্র পুলিশের উপর ককটেল বিস্ফোরণ করলো স্থানীয়রা। ককটেল বিস্ফোরণ করতেছে একের পর এক। দেখতে পারতেছেন যে পুলিশে, আপনাদের একটু দেখাতে চাই যে পুলিশের উপর একের পর এক ককটেল নিক্ষেপ করতেছে স্থানীয়রা এবং তারা ইতিমধ্যে রাস্তা বন্ধ করে আগুন ধরিয়ে কিছু দোকানপাটও ভাঙচুর করেছে।